নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের নিয়ে চলেছি সেই সুন্দরবনের Purna Radha ছোট্ট একটি গ্রামে। তো তোমাদের দাদাভাই আজকের বাজার থেকে বাগদা চিংড়ি নিয়ে এসেছে। আজকের আমি এই বাগদা চিংড়ি দিয়ে বাটি ভাতে করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। বাগদা চিংড়িগুলো খুব বড় বড়, দেখো, এই দেখো, এই লাফাচ্ছে, এই দেখবে, এই বাবা এখনো জ্যান্ত আছে। তো আমার মেয়ে না এই বাগদা চিংড়ির বাটি ভাতে খেতে খুব ভালোবাসে। তো ছোট চিংড়ি হলেও আমার মেয়ে বলবে বাটি ভাতে করে দাও। চলো রান্না শুরু করি। তো বাগদা চিংড়িটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো বাগদা চিংড়িগুলো বড় বড় আছে, আমি পিস পিস করে কেটে নেব। তো গোটা গোটা রাখলে বাটি ভাতে অতটা ভালো লাগবে না, ওই জন্য আমি কুচি কুচি করে নিচ্ছি। বাটি চচ্চড়ির জন্য আমি মশলা নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা। তো আমি এই সমস্ত মশলা এবার ম্যারিনেট করে নেব চিংড়ি মাছ দিয়ে। তো আমি প্রথমে চিংড়ি মাছ, বাগদা চিংড়িটা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য সরিষার তেল দিয়ে দেব। সব মশলাগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। তো দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকাটা চাপিয়ে দেব। তো কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দিয়ে দেবো অল্প করে, কারণ ম্যারিনেট করেছি তেল দিয়ে। আগে থেকে বাগদা চিংড়িটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার কড়াইতে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। কিছু সময়ের জন্য আমি ঢাকনাটা চাপিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখি, পুরো দেখো আমার বাটি চচ্চড়ি রেডি। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব।
তো দেখো বাটি চচ্চড়িটার কালারটা কত সুন্দর এসছে। আর তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বাটি চচ্চড়ি তুলি
শুধু চিংড়ি মাছ আমাকে দেবো।
বড় বড় চিংড়ি মাছ,
না খেলে কিছু দিব না।
তারকে দা আগে
ও বড় আমি নষ্ট করেছি, তুই দেখেছিস আমি নষ্ট করেছি?
মাছ অনেকদিন নষ্ট করলাম।
ও খাবে নি তো?
না দেই মা, চিংড়ি মাছগুলো খাবে, বড় বড় চিংড়ি মাছ বেছে ভাত খেছে আর খায়নি।
খা খা।
লে এই ভাত কটা খেয়ে নে আমার সোনা মা, আমার সোনা মা। দেখ বলে পিসি আসবে বলে, মানে কুমির প্রকল্প দেখতে যাবো।
পিসি কালকে নেই আসবে, পরীক্ষা দিয়ে আসবো তখন আসবে,
হুম, খেলে খেলে পেট ভরে খেলে।
নে।
হুম
এখন আসবে না। পিসি আসবে কালকে রাবণকে নিয়ে।
বনুর আজকাল পরীক্ষা শেষ।
ভাত খেলে খেলে
হ্যাঁ শেষ।
এগুলা খাওয়া দাওয়া কেন?
ঝোল ঝোল, ওর ঝোল দাও।
মেশিন তুলতে
ওই
না।
ও গোটা ও গোটা ভাত খালে না দেখি
আমরা বা ঘি নেই। আর তেঁতুল আছে দাদা?
না দুদিনই তো তেঁতুল বাড়ছে, দুদিনেই তেঁতুল হয়ে গেল।
কখানি ইউরিয়া লিয়া কড়াই গেল।
টক হয়েছে? হুম, টক হয়েছে।
হুম হুম, হালকা টক আছে।
তুই পুরাটা নেই, ছাগলগুলা লেড়ে দিয়ে আসছিল।
ও দাদু, ও দাদু, আরেকটা বেগুন খাও না,
আর একটু টকটা হলে ভালো হতো।
আর তেঁতুল নেই, যাচ্ছে আর খাবে না, জড়িয়ে আছে।
দেবো, হাত দেবো।
তা হাত পাটা ধুইয়া ভালো করে সর্ষে তেল মাখা। চোদ্দ বার সেদিকে পাঠিয়ে দেওয়াটা কাদা মেখে আছে।
বলো দাঁড়া মেশিন।